Hey everyone, assalamu alaikum. This is me Alzamil Mohin and I'm back with another vlog. Guys, আজকের এই ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ, আমরা আজকে আইফোন 15 pro max কিনতে যাচ্ছি। আর আমরা কার সাথে যাচ্ছি, কে কে যাচ্ছি এবং কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই ব্লগটা দেখতে হবে। So let's go. আমরা এখন রিক্সাতে আছি, আমার সাথে আছে সাবিহা। তো আমরা এখন যাব সাভার বাস স্ট্যান্ডে, তারপর ওইখান থেকে যাব একদম ডিরেক্ট বসুন্ধরা মার্কেটে। আমাদের সাথেই থাকুন। ও মাই গশ, সে আমাকে এখান থেকে এখানে ফোন দিচ্ছে। হাই দাও। আশিক আজ তো পাটিং শাটিং এসে পড়ছে বাবা, মনে হচ্ছে কি আশিকি রাজা। হ্যাঁ, এখানে আমাদের সাথে সুদানও আছে, সুদানের সাথে পরে আমাদের কথা হবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের সাভার বাস স্ট্যান্ড। তো আমরা এখান থেকে বাসে উঠবো। আমাদের সাথে এখানে আমি দেখাচ্ছি, এই যে সাবিয়া আছে পিছনে, সুজানা আছে। আমরা দুই ভাই দুই বোন আজকে বেরোয় পড়ছি আইফোন কেনার জন্য। <laughs> আচ্ছা, ওইদিকে আর যাইও না, ওইখান থেকে ও চলো। তো আমাদের এখানে দুইটা লেনের কারণে সব গাড়ি এই লেনে চলাচল করে না, আমাদের একটু সামনের দিকে যেতে হবে। তো সেখানে গিয়ে আমরা একদম সোজা কারওয়ান বাজার যে বাস দেয় সে বাসে চড়বো। কারওয়ান বাজারে নামলে সেখান থেকে বসুন্ধরা একদম কাছে। তো ফাইনালি আমরা বসুন্ধরা চলেই আসি। চলো আমরা টগি থেকে ঘুরে আসি। আশিক কি বলো, এবার বলো, বলো।
কই আমি কই কি বলবো?
এই যে বলো, কি বলতে চাও?
I am অবাক।
কেন আশিক অবাক? কারণ আশিকের স্বপ্ন আজকে পূরণ হচ্ছে। আমরা জোড়া আর তারা হচ্ছে জোড়া। চলো, আশিক তো মা খুশি। ওরে হ্যাঁ,
হ্যাঁ, মহা খুশি।
আশিক তো মহা খুশি। চলো, আশিক আমাদের রাইখে চলে যেতেছে, সে খুব এক্সাইটেড, তাই না? আমরা তিনজন একসাথে আর আশিক একা। সে আজকে হচ্ছে রাজা। যাও, আবার দাঁড়ালে কেন?
ওদেরকে রেখে চলে আসছি, সাবিহা আর হচ্ছে সুজানাকে রেখে। আসি কি খাওয়াবো এখন? এখন কিছু খাওয়াবো। ওই দেখো এখানে কি কি আছে। সাবিহা শুধু। হ্যাঁ
অনেক এক্সাইটেড, এর জন্য তুমি তাড়াতাড়ি চলে আসছো।
কে কে সেলিব্রিটি? আমরা সেলিব্রিটি।
চলো এক ভরি দুই ভরি স্বর্ণ কিনা চলে যায়।
চলো, এইটাই হচ্ছে থাকবে,
ফোন আর থাকবে না।
ফোন থাকবে না।
কোনটায়?
তো আমরা এখানে এসে একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম, কারণ আমরা উপরে চলে আসছি লেভেল 6-এ। আমি আমার ফোনটা যখন নিয়েছিলাম তখন লেভেল 6-এ ছিল সব দোকান, কিন্তু এইখানে এসে জানতে পারলাম সকল ফোনের দোকানগুলো একদম বেসমেন্টে, মানে গ্রাউন্ড ফ্লোরে নিয়ে গিয়েছে। মানুষ মাত্রই ভুল, আমাদেরও ভুল হয়ে গিয়েছে, আমরা আসলে আগে থেকে জেনে আসিনি। আর আমাদের পার্সোনালি কোনো শপও চয়েস ছিল না। আমরা এইখানে এসেছি সবগুলো দোকান ঘুরে দেখার জন্য, আমাদের কাছে যেখানে ভালো লাগবে সেখান থেকে নিব। এখন বলো কই যাবা?
তো মনে হইতেছে যে আসলে এটা
চেঞ্জ হইছে, চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে। কি হইছে? বলো বলো, শেয়ার করতে পারো। এখন মনে হচ্ছে যে আমরা মার্কেট আসছি। আচ্ছা, এখন কি ভাল লাগছে? হ্যাঁ, তুমি কমপ্লিট করো। তো ফাইনালি আশিকের আইফোন কেনা শেষ নাকি ফিক্স করা শেষ? হ্যাঁ, আশিক তো খুব খুশি। আর সাবিয়া এখানে বোরিং হয়ে বসে আছে। অনেক বোরিং না? অনেক ঘোরাঘুরি করছি আমরা। হ্যাঁ, এইটা হচ্ছে গ্যাজেটস, অ্যাপেল গ্যাজেটস। অবশ্য আজকে অনেক ভিড়, এখানে অনেক মানুষ। হ্যাঁ, দেখি একটু সামনে থেকে করি, কিন্তু ছিঁড়েই ফেলছে অলরেডি। এদিকে এদিকে দেখাও, খোলো। ওয়াও, সুন্দর।
দেখি আশিক, এদিকে লোক দাও, দেখাও এবার, সব বলে দিতে হয়। অন করো। ও ফাইনালি আশিকের ফোন কেনা কমপ্লিট। আমরা সুজানার রিয়াকশনও দেখছি এখান থেকে।
এইখানে আমাদের ফোনের সবকিছু লেখা হচ্ছে, ফোনের প্রাইস এবং হচ্ছে ফোনের যে অ্যাক্সেসরিজগুলো আমরা নিয়েছি সেগুলো। এখান থেকে সবকিছু কমপ্লিট করে তারপর আমরা পেমেন্টে চলে যাব।
আশিকের পেমেন্ট হচ্ছে এখানে, আশিকের কষ্টের টাকা, আশিকের কষ্টের টাকা এগুলা না?
ভাইয়া।
ও পড়ে গেছে, দাঁড়াও দাঁড়াও আমি উঠাই।
কষ্ট করে একজন দিয়েছে, তাকে অনেক অনেক thank you Sourav, তোমাকে অনেক ধন্যবাদ।
সৌরভ তো দেখবে ভিডিওটা, সৌরভকে অনেক ধন্যবাদ। আর এই হচ্ছে আশিকের ফোন, আশিকের ফোন দিয়ে ভিডিও হচ্ছে, আমার ফোন দিয়েও ভিডিও হচ্ছে। ওকে করো। ওহ, এই হচ্ছে আশিকের ব্যাগ, এই হচ্ছে আশিকের ফোন। এখন কাভার লাগবে না।
তো ফাইনালি আমাদের সবকিছু কমপ্লিট, একদম ফোন নিয়ে আমরা বের হয়ে আসছি অন্য শোরুম থেকে। এখন হচ্ছে আমরা কাভার কিনবো।
লাগানো। ফোন কেনা শেষ আমাদের, আমরা এখন চলে যাব সাভার আমাদের বাসায়। করো করো ভিডিও করো, তুমি আমার করো, আমি তোমার করি।
ভিডিও করে না, ফোন কিনছে কিনলি
ভিডিও করো, আমার ভিডিও সাবি আর আমার করো, সিনেম্যাটিকে করো, করো, হ্যাঁ সিনেম্যাটিকে করো।
কইরা দেন না ফোন।
আমাদের ফোন কেনা শেষ, নতুন ফোন দিয়ে ভিডিও হচ্ছে আমাদের এখন। এই যে আমার ফোন আর ওইটা হচ্ছে আশিকের ফোন। চলো আমরা এখন বাসার দিকে যাবো নাকি?
এরপর আমরা মার্কেটের বাইরে চলে আসি। আমরা এখন এইখান থেকে মেট্রোতে উঠবো, তারপর হচ্ছে একদম মিরপুর চলে যাব। অ্যান্ড এখন আমরা কারওয়ান বাজার স্টেশনে আছি, আর এখানে আমরা আশিককে দাঁড় করিয়ে দিয়েছি টিকিট কেনার জন্য।
অন্ধকার আছে,
আমাকে কেমন দেখা যাচ্ছে ভূতের মতো।
<laughs> তোমাকে ভূতের মতো লাগছে, শাকচুন্নি।
ছি,
ও
তুমি এটা বলতে পারলা?
ইয়েস, আসুক দেখি নেক্সট টাইম, তারপর আমরা যাব। কিন্তু যে ভিড়, এই ভিড়ের মধ্যে কিভাবে যে যাব, আমি হতাশ। মেট্রো রেলে আমি এসে হতাশ।
গাইস এখন আমরা হচ্ছে মেট্রোতে আছি, আর এখানে দেখা যাচ্ছে প্রচন্ড ভিড়, এত পরিমাণে মানুষ, মানে ঢুকতে আর বেরোতে এত পরিমাণে সমস্যা হয়।
এখন ঠিক আছে, হোয়াইটে দেখা যাচ্ছে, হোয়াইটে দেখা যাচ্ছে।
আসলে এখানে ঢুকাটাই খুব মুশকিল, আর দাঁড়ানো তো আরো মুশকিল, মানে সব মানুষজন হচ্ছে ঠেলে একদম ভিতরে নিয়ে যায়, মানে এক জায়গায় দাঁড়ানো যায় না। এরপর আমরা মেট্রো থেকে মিরপুর 10-এ নামি, আর এখানে রিক্সা নিয়ে আমরা একদম সোজা মিরপুর 1-এ চলে যাবো এখন। আর এখন আমি ভিডিওটা খুব রিস্ক নিয়ে করছি, কারণ এখানে প্রচুর পরিমাণে ছিনতাই হয় এই রিক্সা থেকে। বাইরে ভিডিও করতে গেলে সবাই সাবধানে ভিডিও করবেন। এরপর আমরা চলে আসি মিরপুর 1-এ। এখানে আমরা রোড সাইড কিচেনে চলে আসি। এখানে মূলত আমাদের খাওয়া দাওয়ার জন্য আসা। আর আমরা হচ্ছে সারাদিন ঘুরতে ঘুরতে সবাই খুবই টায়ার্ড, আর সবারই প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, এজন্য আমাদের এখানে আসা। আর এইখানে সাবিহা আর সুজানা উপরে যাওয়ার জন্য আমাকে বলছিল, উপরে আরেকটা রুফটপ আছে, কিন্তু আজকে একটু আগে বৃষ্টি হয়েছিল, এজন্য উপরে রুফটপটা ক্লোজ করে ফেলছে। আমরা জাস্ট উপরে গিয়ে কিছু পিকচার টিকচার ক্লিক করে তারপর আবার নিচে চলে আসি। আর আমাদের হাতে বেশি সময়ও নেই, যেহেতু রাত হয়ে গেছে অনেক। আমরা খাবারটা অর্ডার করে তারপর এখানে কিছু ছবি টবি তুলছিলাম, আর আশিক এখানে তার বোনকে ছবি তুলে দিচ্ছিল। পাশাপাশি আমি আমার ব্লগের জন্য কিছু ভিডিওস নিচ্ছিলাম। অবশ্য আমি রেগুলার ব্লগ করি না, আর আমি প্রফেশনাল ব্লগারও না। যতটুকু যাই করি আমি ব্লগটা নিজের জন্যই করি। আমি কোথায় গেলাম, কি কি করলাম, সেটা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য আমার ব্লগটা করা। অনেক সময় দেখা যায় আমাদের ফোনের স্টোরেজ কম থাকে, বা আমরা এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করি, মেমোরি কার্ডে ভিডিওসগুলো আমরা রেখে দিই। অনেক সময় দেখা যায় মেমোরি কার্ডে যদি কোনো প্রবলেম হয়ে যায় তো ভিডিওসগুলো একদম ডিলিট হয়ে যায়। কিন্তু আমি যদি ব্লগটা করে ইউটিউব বা ফেসবুকে আপলোড করে রেখে দিই, সেখান থেকে আমার স্টোরেজের কোনো প্রবলেম থাকবে না, বা ডিলিট হয়ে যাওয়ারও কোনো প্রবলেম থাকবে না। আসলে এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। আমি আমার ব্যক্তিগত মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আমরা এরপর চলে আসছি নিচে একদম রোড সাইড কিচেনের ভিতরে। তো এখানে সাবিহাকে হচ্ছে ছবি তুলে দিচ্ছিল আশিক। সাবিহার ছবিগুলো অবশ্য অনেক সুন্দর আসছিল এখানে। আর পিছনে যে উইংসগুলো দেখা যাচ্ছে সেগুলো একদম পারফেক্টলি তার সাথে ম্যাচিং হয়ে গিয়েছে। শুধুমাত্র মেয়েদের জন্য এই প্লেসটা একদম পারফেক্ট। এরপর ছবি টবি তুলতে তুলতে আমাদের খাবারও চলে আসে, এখানে দেখা যাচ্ছে।
ভিডিও হচ্ছে কিন্তু। শেফ ও আশিক আজকে চেতে গেছে।
আমি কেমনে খাবো এটা? না, আমি এদিকে ভালো লাগে না, যাও।
সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা খুবই অস্থির লাগতেছে, মানে এত বেশি খাওয়া হয়ে গেছে গা। আশিকের কেমনে যে খাইতেছে আল্লাহ জানে। আমি যদি এখন প্লেনে করে বাসা যেতে পারতাম তাহলে হয়তো বা ভালো লাগতো। যাই হোক, আশিক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। আর আশিকের জন্য শুভকামনা রইল, নতুন আইফোন কিনেছে সে, নতুন নতুন ভিডিও দিবে আপনাদের সবাইকে। এই তো নাকি TikTok video, reels video,
Yes bro, yes.
তুমি আসলে ভাই বুঝো না আইফোন দেখে সেলিব্রিটি, সেলিব্রিটি।
celebrity হয়ে যাবে আশিক এখন থেকে।
ওই দেখো, আজকে খাই ভাইরাল হয়ে যাবো না?
খাও, রিল্যাক্সে খাও,
আজকে খাই আমরা ভাইরাল হয়ে যাবো।
আজকে খাই বাইরে যাবো গা,
ভাইরাল হয়ে যাবে
ভাইরাল হয়ে যাবো গা।
আজকে, খাই ভাইরাল হয়ে যাবে।
আজকে আমরা খেয়ে ভাইরাল হয়ে যাবো।
আজকে খাই কিন্তু বাইরে যাবো গা।
আমাদের আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আমাদের
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই হাত দিনই
<laughs> দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তো সাথেই থাকবেন আমাদের, আর অবশ্যই একটি লাইক করে দিবেন, একটা কমেন্টস করে দিবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন। সো ভালো থাকবেন সবাই, Bye bye, tata.
মা।